আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে সার্বিয়া নিয়ে আলোচনা করব, কারণ আপনারা অনেকেই কনফিউশনে আছেন সার্বিয়ার ই-ভিসা চালু হয়েছে কিনা, কিংবা সার্বিয়ার বর্তমানে এম্বাসির কার্যক্রম কীরকম চলছে। এম্বাসির আপডেট জানার জন্য আপনাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করছি আপনারা সার্বিয়ার বর্তমান আপডেটটা পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমার চ্যানেলে আপনারা সবসময় ইউরোপের work permit রিলেটেড আপডেটেড তথ্যগুলোই পেয়ে থাকবেন। প্রিয় বন্ধুরা, সার্বিয়া এম্বাসির সকল কাজ চলমান আছে। আপনারা পারমিটের জন্য আবেদন করতে পারবেন, অনলাইনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, ভিসার জন্য পাসপোর্ট জমা করাতে পারবেন এবং প্রচুর ফাইল তারা ডেলিভারিও করছে প্রতিদিন। মানে এক কথায় সার্বিয়ার সকল কার্যক্রম চলমান আছে। আপনারা হয়তোবা অনেকেই জানেন সার্বিয়াতে ইতিমধ্যে পিপিজেড হয়ে পারমিট বের হচ্ছে এবং নতুন পোর্টালে সার্বিয়ার ফাইলগুলো অনলাইন হচ্ছে। তো বর্তমানে সার্বিয়া অনেকেরই নন সেনজেনের মধ্যে প্রথম পছন্দের একটা দেশ হিসেবে পরিণত হয়েছে। সার্বিয়া নিয়ে অনেকগুলো গুজব তৈরি হয়েছে, যেমন সার্বিয়ার ভিসা হচ্ছে না, সার্বিয়ার ফাইল অনলাইন হচ্ছে না, সার্বিয়ার ভিসা বন্ধ করে দিয়েছে, ই ভিসা চালু হয়েছে, তারপরে পিপিজেড সহ পারমিট হওয়া শুরু হয়নি, ইত্যাদি ইত্যাদি। আমি বলবো আসলে এই কথাগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। এখন সার্বিয়ার পুরোদমে কাজ চলছে। তবে একটা বিষয় হচ্ছে যে সার্বিয়ার ই ভিসা এখনও চালু হয়নি বাংলাদেশিদের জন্য। সার্বিয়া এম্বাসি ধীরগতি থেকে সরে এসে অনেকটা কাজের গতি বাড়িয়ে দিয়েছে। সার্বিয়ার যে অভিবাসন আইন ছিল এবং অভিবাসন আইনকে সহজ করার জন্য সার্বিয়া পিপিজেড পারমিট ইস্যু করা শুরু করেছে। তো বর্তমানে যারা নতুন পারমিট পাবেন তাদের পারমিটগুলো পিপিজেড হয়েই আসবে। সো আশা করছি আপনার পারমিট পিপিজেড হয়ে আসবে কিনা বা আপনার পারমিটটা পিপিজেডে থাকবে কিনা এটা নিয়ে যাদের কনফিউশন ছিল আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর যাদের পারমিট পুরনো তাদের পারমিট নতুন করে পিপিজেড করার কিছু নেই, কারণ পুরনো পারমিট এভাবেই অ্যাপ্লাই হবে আর নতুন পারমিটগুলো সব পিপিজেড হয়েই আসবে। তো মূল বিষয়টা হচ্ছে এখন পর্যন্ত বাংলাদেশিদের জন্য ইভিসা চালু হয়নি, তবে পিপিজেড আইডেন্টিফিকেশনটা চালু হয়েছে। আর যারাই পিপিজেড পারমিট পেয়েছেন তাদেরকে কিন্তু ইভিসা চালু হওয়া পর্যন্ত, মানে বাংলাদেশিদের জন্য ইভিসা চালু হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে সুখের বিষয় হচ্ছে ই ভিসা চালু হয়ে গেলে আপনাদের ফাইল এক থেকে দেড় মাসের মধ্যে সিদ্ধান্ত হয়ে যাবে। তবে এম্বাসি থেকে কবে নাগাদ ই ভিসা চালু হবে সেটার কোনো নির্ভরযোগ্য তথ্য এখনও জানানো হয়নি। তবে খুব শিগগিরই চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। এমনও হতে পারে এটা আগামীকাল থেকে ঘোষণা আসতে পারে যে বাংলাদেশিদের জন্য ই ভিসা চালু হয়ে গেছে। এখন মানে বর্তমানে স্টিকার ভিসাই তারা পুরোদমে ডেলিভারি করছে। স্টিকার ভিসার স্লট শেষ হয়ে গেলেই সম্ভবত ই ভিসার পোর্টাল তারা চালু করে ফেলবে। আপনারা অনেকেই পিপিজেড পারমিট পেয়ে গেছে এবং পিপিজেড পারমিট নিয়ে এখন অপেক্ষার প্রহর গুনছেন। আপনাদেরকে আসলে ধৈর্য ধরা ছাড়া, মানে অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই, কারণ পিপিজেড পারমিটগুলো ই ভিসা ছাড়া কোনোভাবেই এটা অ্যাপ্রুভ হবে না। মানে ই ভিসা ছাড়া পিপিজেড পারমিটগুলো কোনো কাজে আসবে না। পিপিজেড পারমিট আপনি অনলাইন করে রাখতে পারবেন, কিন্তু ভিসার জন্য আবেদন করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত ই ভিসা চালু না হবে। তাই আশা করা যাচ্ছে আপনারা যে যে পর্যায়ে আটকে আছেন ইনশাল্লাহ আপনাদের খুব দ্রুতই সমাধান হয়ে যাবে। অনেকেরই প্রশ্ন, আমি ফাইল সাবমিট করেছি এবং অনলাইন হয়ে গেছে, আমি কি ই ভিসা পাবো নাকি স্টিকার ভিসা পাবো? তো মূল বিষয়টা হচ্ছে, এখনও যেহেতু বাংলাদেশিদের জন্য ই ভিসা চালু করেনি, তাহলে আপনি স্টিকার ভিসাই পাচ্ছেন। এটা নিয়ে আসলে কোনো কনফিউশনের কিছু নেই। আর ইউটিউবে আমরা বেশ কয়েকটা ভিডিও দেখেছি যে বাংলাদেশিদের জন্য ই ভিসা চালু হয়ে গেছে এবং তারা মানে নিশ্চয়তার সহিত বলছে যে ই ভিসা তাদের অনেকেই পেয়েছে। আসলে এই বিষয়গুলো নিয়ে আমি কোনো ধরনের মানে কোনো মন্তব্য করতে চাচ্ছি না। শুধু এটাই বলবো যে আমার জানা নেই বাংলাদেশি কেউ ই ভিসা পেয়েছে। এখন ওনারা কিভাবে জানলো কিংবা ওনাদের লোক কিভাবে ভিসা পেল, এই ব্যাপারে আমি কোনো তথ্য আসলে দিতে পারবো না। আরেকটা বিষয় হচ্ছে, সার্বিয়ার পারমিট আসতে বর্তমানে দুই থেকে তিন মাসের মতো সময় লাগে। যেমন স্টিকার ভিসা পেতে বর্তমানে তিন মাসের উপরে লেগে যায়। ই ভিসা চালু হলে এটা মানে ভিসা ডিসিশনটা হয়ে যাবে এক থেকে দেড় মাসের মধ্যে। আর পারমিট অনলাইন করলে অ্যাপ্রুভ হতে তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় লাগে। কিছুদিন আগে অ্যাপ্রুভাল হচ্ছিল না, বর্তমানে আবার এটা পুরোদমে চালু হয়ে গেছে। তা আপনাদের যাদের কনফিউশন ছিল যে সার্বিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে কি না, আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন সার্বিয়ার ভিসা মোটেও বন্ধ হয়নি। শুধু মাঝে মাঝে কাজের গতি একটু কম ছিল, কিন্তু এখন আবার কাজ হচ্ছে এবং ভিসা মোটামুটি ভালোই হচ্ছে। টোটাল প্রসেসিং টাইমটা লাগতে পারে ছয় থেকে সাত মাসের মতো, মানে আপনার হাতে ভিসা পাওয়া পর্যন্ত। যারা কম খরচের মধ্যে এবং কম সময়ের মধ্যে ইউরোপে ঢুকতে চাচ্ছেন, যে কোনো একটা নন সেনজেন দেশে, আমি বলবো আপনি সার্বিয়াতে চোখ বন্ধ করে আবেদন করতে পারেন, কারণ সার্বিয়ার এখন ভিসাগুলো সহজেই হবে এবং ওয়ার্ক পারমিটগুলো যথেষ্ট যাচাই বাছাই করে পিপিজেড হয়ে বের হবে।
এবং বর্তমানে ভিসা রেশিও মোটামুটি খুবই ভালো। আর আমার কাছে আপনারা জানতে চেয়েছিলেন একটা বিষয় যে গত বছরের পারমিটগুলোর কি হবে, গত বছরের পারমিটগুলো নাকি বাতিল করে দেওয়া হয়েছে। তা আমি আসলে বলবো এটাও আমি জানি না ভাইয়া, কারণ গত বছরের পারমিটগুলো কি আদৌ তারা বাতিল করবে কি না এই ব্যাপারে তো কোনো ধরনের কোথাও তারা কোনো নোটিশ দেয়নি। সো আপনারা আসলে অন্যদের কথায় বিভ্রান্ত না হয়ে ধৈর্য ধরে একটু অপেক্ষা করুন। আর সার্বিয়ার ই-ভিসা যেহেতু চালু হয়নি এখনও, যে কোনো সময় এটা ঘোষণা আসতে পারে, চালু হয়ে যাবে। সার্বিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে এম্বাসির, সেখানে আপনারা চেষ্টা করবেন নজর রাখতে। তো আশা করছি আপনাদের সার্বিয়া নিয়ে যে কনফিউশনটা ছিল মোটামুটি দূর হয়েছে। তারপরেও যদি কোনো কিছু জানার থাকে কাইন্ডলি আমাকে মেসেজ করবেন অথবা আমাকে ইমেল করতে পারেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবারও কথা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।